কোচের সাথে এবার যুক্ত হচ্ছে বিখ্যাত এক মনোবিদ, যার গভীর পর্যবেক্ষণ আর তীক্ষ্ণ নজরদারিতে সব সমস্যা দ্রুত পাশ কাটিয়ে ওঠার মানসিক টোটকা পাবে টিম টাইগার্স। এমনকি ব্যক্তিগত সমস্যা ও আলোচনার সুযোগ থাকবে ক্রিকেটারদের। এবার যে কোনো মূল্যেই শিরোপা জিততে চায় বিসিবি, তাই ক্রিকেটারদের সাইকোলজি নিয়ে চলছে বিশেষ পরিকল্পনা। এ নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
এশিয়া কাপের বাকি এক মাসেরও কম সময়, তাই প্রস্তুতি চূড়ান্তে ব্যস্ত সময় পার করছে টাইগার ক্রিকেটাররা। ইতিমধ্যেই দলে যোগ হয়েছেন পাওয়ার হিটিং এর বিশেষজ্ঞ কোচ জুলিয়ান উড। জাতীয় দলকে নিয়ে গেল দিন থেকেই কাজে লেগে পড়েছেন বিখ্যাত এই ইংলিশ কোচ। তার অধীনে পাওয়ার হিটিং এর দক্ষতা বাড়িয়ে বড় শট খেলার কৌশল শিখছে লিটন শামীমরা, যা এশিয়া কাপের জন্য টাইগারদের আরো শক্তিশালী করবে। তাছাড়া এবার যে কোনো মূল্যে শিরোপা জিততে চায় বিসিবি, তাই পাওয়ার হিটিং এর সাথে সাথে এবার জাতীয় দলের জন্য মনোবিদ আনতে যাচ্ছে তারা। মূলত ব্যক্তিগত খারাপ সময় কিংবা দলের বাজে অবস্থায় মানসিকভাবে অনেকটাই বিপর্যস্ত থাকেন ক্রিকেটাররা, আর তখনই মনোবিদের কাজটা খুব বেশি গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। তাছাড়া সামাজিক যোগাযোগ মাধ্যমের যৌক্তিক অযৌক্তিক বিভিন্ন সমালোচনা খারাপ প্রভাব ফেলে ক্রিকেটারদের সাইকোলজিতে, যা মাঠের পারফরমেন্সকে আরো বেশি ব্যাহত করে। এই সমস্যা সমাধানে এবার মনোবিদ নিয়োগ দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে বিসিবি। অবশ্য বাংলাদেশ ক্রিকেটের ইতিহাসে মনোবিদ নিয়োগ দেওয়ার ঘটনা নতুন নয়, এর আগেও বেশ কয়েকজন কাজ করেছেন দলের সঙ্গে। 2003 বিশ্বকাপের আগে প্রথমবারের মতো আনা হয়েছিল এক অস্ট্রেলিয়ান মনোবিদকে। এরপর নানান সময়ে দেশি বিদেশি মনোবিদরা কাজ করেছেন টাইগারদের নিয়ে, যার মধ্যে সবচেয়ে বেশি সময় কাজ করেছেন কেবল অস্ট্রেলিয়ার ফিল জনসি, যিনি 2015 বিশ্বকাপ থেকে 2016 সালের ডিসেম্বর পর্যন্ত মোট 4টি সিরিজে টাইগারদের সাথে ছিলেন। তবে বেশিরভাগ মনোবিদই ছিলেন অল্প সময়ের জন্য। এদিকে জাতীয় দলের সাবেক অধিনায়ক হাবিবুল বাশার মনে করেন, মনোবিদ আনলে দীর্ঘ সময়ের জন্যই আনা উচিত, কেননা অল্প সময়ের মধ্যে ব্যক্তিগত বিষয়গুলো বলার মতো বিশ্বাস অর্জন করা সম্ভব হয় না ক্রিকেটারদের জন্য। তাছাড়া তারা যা শিখান তা যাওয়ার পরই ভুলে যান ক্রিকেটাররা। তাই এবার স্থায়ী মনোবিদের পরিকল্পনায় এগোচ্ছে বিসিবি। এমনকি এশিয়া কাপের জন্য ইতিমধ্যেই চূড়ান্ত করা হয়েছে কিছুদিন আগে বাংলাদেশ ইমার্জিং দলের সঙ্গে কাজ করা বিখ্যাত মনোবিদ ডক্টর ডেভিড স্কটকে। তবে শুধু এশিয়া কাপই নয়, তার সাথে আগামী এক বছরের চুক্তি নিয়েও আলোচনা শুরু করেছে বিসিবি। আপাতত এশিয়া কাপ পর্যন্ত তিনি সব ক্রিকেটারদের সাথে আলাদা আলাদা ভাবে কাজ করবেন। মাঠের খেলায় গভীর পর্যবেক্ষণের পাশাপাশি মাঠের বাইরেও তার তীক্ষ্ণ নজরদারিতে থাকবে ক্রিকেটাররা। প্রতিটি ধাপে ক্রিকেটাররা কি করেন সেটি দেখে তাদের সমস্যাগুলো ফাইন্ড আউট করে সমাধানের পথ দেখাবেন তিনি। মাঠের বাজে পরিস্থিতি সামাল দিয়ে দ্রুত সময়ের মধ্যে মানসিক ছন্দ এবং ফোকাস ফেরানোর এই উদ্যোগ এশিয়া কাপ জিততে টাইগারদের মানসিক শক্তি আর আত্মবিশ্বাস বাড়াবে বহুগুণে। বর্তমানে নিজেদের প্রস্তুত করতে ক্রিকেটারদের কঠিন শিডিউলের মধ্যে রেখেছে বিসিবি। রীতিমতো দম ফেলার সুযোগ নেই টাইগারদের। তবে এশিয়া কাপের আগে এই সময়টুকু ক্রিকেটারদের শারীরিক এবং মানসিক ধকল কাটাতে খুব বেশি গুরুত্বপূর্ণ।
তাই নিজেদের জায়গা থেকেও সর্বোচ্চ উজাড় করে দিচ্ছে ক্রিকেটাররা।